হ্যাঁ দাদা, তাহলে আপনার এই যে কর্মজীবনটা কিভাবে শুরু হলো?
অ্যাকচুয়ালি আমার কর্মজীবন হলো, তা হঠাৎ একদিন বাড়িতে ফোন যে আপনি কি প্রবীর চৌধুরী?
তার অভিনয় জীবনটা শুনবো।
আমি বললাম হ্যাঁ।
তাহলে 37 বছর
গেলাম স্টার জলসাতে, আমি ওগোবধূ সুন্দরী, সেখানে আমি অভিনয় করি। আমি বউ কথা কও সিরিয়ালে অভিনয় করি। সেখানে
সেখানে তো বহু মানুষের সঙ্গে আপনি বললেন পরিচয় হয়েছে, এই মানুষগুলো কেমন? মানে আপনার,
তো এদের সাথে কাজ করা মানে ভগবানের সাথে কাজ করা। আমায় জিজ্ঞেস করছেন কেন, তুমি শিল্পী না? দুটো কথা বলবো, যাদের নাম না বললে হয় না।
হ্যাঁ বলুন বলুন দাদা, তাহলে আপনার এই যে কর্মজীবনটা কিভাবে শুরু হলো?
অ্যাকচুয়ালি আমার কর্মজীবন হলো, আমি রেলে একটা ইন্টারভিউ দিই, রেলওয়ে প্রোটেকশন ফোর্সে।
আচ্ছা,
সেইখানে প্রায় 10-15 হাজার লোক গেছিলো, তার মধ্যে আমরা 26 জন সিলেক্ট হয়েছি। তা সেইখান থেকে আমি চান্স পেলাম, পেয়ে আমি চলে গেলাম ধানবাদ। ধানবাদে গিয়ে ট্রেনিং নিলাম 9 মাস। 9 মাস ট্রেনিং নেওয়ার পরে ওখান থেকে আমার পোস্টিং হয় চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে। সেখানে আমি 3 বছর চাকরি করি। করার পরে আমি দেখলাম ট্রান্সফারেবল জব, এদিক ওদিক যেতে হবে, আমার ভালো লাগছিল না, ছেড়ে দিয়ে আমি আবার এখানে চলে আসি কলকাতায়। এসে এখানে আমি ওয়েবেলে জয়েন করি এবং ওয়েবেলে আমি 37 ইয়ার্স চাকরি করি, 37 বছর।
37 ইয়ার, তাহলে 37 বছর। আরে আপনাদের তো এখনো পরিচয় করানো হয়নি, যার কথা আমরা শুনছি সে কে? উনি হলেন অভিনেতা প্রবীর চৌধুরী। তা আজকে ওনার বাড়িতে এসেছি, বুঝলেন, এসেছি তার কাছ থেকে তার এই জীবনী শোনার জন্য। তার প্রথম যে কর্মজীবন সেটা আপনারা শুনলেন, এবার তার অভিনয় জীবনটা শুনবো, তিনি কিভাবে অভিনয় জীবনে আসলেন। দাদা তাহলে সেটা শুরু করা হোক, কিভাবে আপনি আসলেন?
আমি আসলাম মানে অভিনয় তো আমার প্রথম থেকেই আমার একটা ইচ্ছা ছিল, আমি অভিনয় করতাম, টুকটাক পাড়াতে নাটক করেছি, কিন্তু আমার ইচ্ছা ছিল যে টেলিভিশন বা সিনেমাতে করা। সিনেমাতেও একটা সুযোগ পেয়েছিলাম আমি,
আচ্ছা, তার আগে আকাশ আটে কি শুরু করলেন? আকাশ আট দিয়ে শুরু।
আকাশ আট, আকাশ আটে আমার ছবিটা দিয়েছিল আমার বোন, তাও সেইখানে আমার ফোন নাম্বারটা আমি কিছুই জানি না, আমার মেয়েও গেছিলো সাথে।
হ্যাঁ,
তা হঠাৎ একদিন বাড়িতে ফোন যে আপনি কি প্রবীর চৌধুরী? আমি বললাম হ্যাঁ।
আচ্ছা
তা বলছে যে এরকম একটা পুলিশ ফাইলসের জন্য আমাদের দরকার, আপনি আসতে পারবেন স্টুডিওতে? আমি কবে যেতে হবে? কালকেই আসুন। তা পরের দিন গেলাম, যাওয়ার পরে ওনার ডিরেক্টর ছিল অজয় সরকার, উনি আমায় দেখে বলল ওকে ওকে ওকে, আমি এইটাই চাইছিলাম, আপনি যান আমি ফোন করব।
আচ্ছা, তাহলে পুলিশ ফাইল দিয়ে প্রথম শুরু করলেন, তা সেখানে গিয়ে কি পুলিশের অভিনয় নাকি না?
না, সেখানে আমি একটা মারাত্মক গুন্ডা বদমাইশের অভিনয় করেছিলাম, যেটা একটা সত্য ঘটনা। তো ওদের রানাঘাটে একজন মাফিয়া ছিল যে একটা বাড়ির জন্য তার দুটো বাচ্চাকে খুন করে দেয়, আমি সেই মাফিয়ার রোলটা করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু দেখতে তো আপনি মাফিয়ার মতো নন, তাহলে ক্যারেক্টারে সেইটা মানানসই হয়ে গিয়েছিল নাকি?
ডিরেক্টরের মনে হয়েছিল অ্যাকচুয়াল ও আমাকে পরে ছবিটা দিয়ে দেখিয়েছিল, আসল যে লোকটার যার চরিত্রটা আমি করছি তার সাথে আমার অনেক মিল আছে, আমি দেখেছিলাম ছবিটা।
তার সঙ্গে মিল আছে। আচ্ছা আচ্ছা, তা সেই আকাশ আটে পুলিশ ফাইল দিয়ে শুরু, তারপরে কিভাবে এগিয়ে গেলেন একটু বলুন।
তারপরে গেলাম স্টার জলসাতে, আমি ওগোবধূ সুন্দরী, সেখানে আমি অভিনয় করি। আমি বউ কথা কও সিরিয়ালে অভিনয় করি, সেখানে আপনার রিজু ছিল, মানালি ছিল। আবার ওগোবধূ সুন্দরীতে আমার এটা অভিনয় জীবনে অনেক বড় পাওয়া যে হারাধন বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি অভিনয় করেছি, মিতা চ্যাটার্জির সাথে অভিনয় করেছি, সেখানে রীতা ভরির সাথে আমি অভিনয় করেছি। এইগুলো আমার একটা বড় পাওয়া। শঙ্কর চক্রবর্তীর সাথে আমি অভিনয় করেছি ওই ওগোবধূ সুন্দরীতে। তারপরে পরপর রাঙা মাথায় চিরুনি, রইল ফেরার নিমন্ত্রণ, লাস্টে যেটা আমার ইচ্ছে নদীতে আমার একটা ইয়ে ছিল, 19 দিনের শুটিং ছিল, অফিস ছিল, ছুটি দিল না বলে আমার মিস হয়ে গেল, আমি ওটা করতে পারলাম না।
হ্যাঁ, সেটা তো খুব মানে খুব সাংঘাতিক একটা সিরিয়াল ছিল।
দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
তা সেখানে তো বহু মানুষের সঙ্গে আপনি বললেন পরিচয় হয়েছে, তবে হারাধন বন্দ্যোপাধ্যায় উনি তো ছিলেন। তা এই মানুষগুলো কেমন, মানে আপনার সেই সময় আপনি যখন তাদের সঙ্গে কাজ করেছেন তারা কিভাবে আপনাকে সহযোগিতা করেছে?
আরও একজন মানুষের কথা বলি, তিনি বিখ্যাত অভিনেতা সুনীল মুখোপাধ্যায়।
আরে বাবা,
এদের সাথে কাজ করা কি জানেন তো, এদের সাথে কাজ করা মানে ভগবানের সাথে কাজ করা। একটা আমাদের মতো অভিনেতা, তাদের যারা নূতন তাদের যেন মানে মনে হচ্ছে যে তারা অনেক দিন ধরে পরিচয়।
যারা নতুন এসছে।
অ্যাকচুয়ালি এরা আমাদেরকে এমন করে নেয়। হারাধন বন্দ্যোপাধ্যায়ের কথাই আমি একটা বলি, না বললে খুব বাজে হবে।
হ্যাঁ বলুন বলুন বলুন, না না বলুন বলুন,
তা উনি আমায় বললো যে আপনি আমার সাথে আছেন? হ্যাঁ, বললাম হ্যাঁ স্যার। বলে স্ক্রিপ্ট পেয়েছেন? আমি হ্যাঁ, নিয়ে আসুন তো, আসুন আমরা একটু রিহার্সাল করে নিই। আমি তো মানে তারপর রিহার্সাল করলাম, করার পরে যখন নাকি শর্টটা দিলাম, শর্ট হয়ে যাওয়ার পরে সে বলছে কি আমারটা ভালো হয়েছে? হ্যাঁ বললাম আপনি আমায় জিজ্ঞেস করছেন কেন, তুমি শিল্পী না? আমি বললাম স্যার ঠিকই তো বলেছে আমি শিল্পী, কিন্তু আমি আপনাকে জাজ করি। ইয়েস, তুমিও শিল্পী আমিও শিল্পী। ক্যামেরার সামনে যখন যাচ্ছি তখন আমরা কেউ এ ও ওসব না, আমিও শিল্পী তুমিও শিল্পী। আমি সেই জিনিস মানে আমি ভাবি যে এদের সাথে অভিনয় করতে গেলে না মানে নিজের যে কতটা স্যাটিসফ্যাকশন হয়। সুনীল মুখোপাধ্যায়ের কথা আমি বলছি, আমাকে বলছে যখন সুনীলদার সাথে আমি শর্টটা দিচ্ছি, আমি বলছে তুমি এগিয়ে এসো।
হ্যাঁ বলুন,
প্রথমে যখন ডিরেক্টর বললো আমাকে অ্যাকশন, আমি তো ওনার মুখের দিকে তাকিয়ে আছি, তার কারণ আমি তার গৃহযুদ্ধ বলে একটা গভর্নমেন্টের ছবি হয়েছিল, সেখানে উনি শীতলের অভিনয় করেছিল, গোলকিপার, উনি খুন হয়ে যান। তা আমি তো ডায়লগ বলছি না, বসে আছি। আমার বলছি কী হলো, কাট করো, কী হলো, ডায়লগ বলছেন না কেন? আমি বললাম সুনীলদা আমি শীতলকে দোত, তোমার শীতল কবে মরে গেছে, ছাড়ো দেখিনি বলো। এইবার যখন আবার অ্যাকশন বললো, আমি এক ওকে হয়ে গেল। ওকে হয়ে যাওয়ার পর আমায় বলছে আমি তো ভেবেছিলাম গুরু তুমি ধেড়িয়ে মাঠ করে দেবে, তো দারুণ করলে। এই যে অ্যাপ্রিসিয়েশন, এটা আমার সারা জীবনের পাওয়া, সারা জীবনের পাওয়া, মনে থাকবে। এই মানুষগুলোর অভিনয় অতুলনীয়, আপনি ভাবতে পারবেন না। লোকটা একটা গরিব, ওই কোর্টে বসে টিয়া পাখি দিয়ে হাত দেখে সেই করে, এত গরিব মানুষ। সেই লোকটাকে আমি স্টুডিওতে ঢুকে দেখছি যে উনি কলে ওই ইন্দ্রপুরীর নিচে যে কলগুলো আছে ট্যাপ কল, তার জল খাচ্ছে। আমি শুনলাম তুমি এই জল খাচ্ছ কেন? সারাক্ষণ বিড়ি খাচ্ছে। আমি যে বিড়ি সিগারেট নাও, পরে হয়ে যাওয়ার পর আমায় বলছে ডিরেক্টর, বলছে ক্যারেক্টারের মধ্যে কীভাবে ঢুকতে হয়, এটা যতক্ষণ ওনার শট চলল একটা সিগারেটও খেলো না, চাও খেলো না, এর সাথে জল খাচ্ছে এরকমভাবে। তাই এদের সাথে অভিনয় করাটা আমার একটা বড় পাওনা।
আর মহিলা অভিনেতা অভিনেত্রী আপনি অনেক দেখেছেন, তাদের সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
হ্যাঁ, রীতা কয়রাল, আমি সাহিত্যের সেরা সময় বলে একটা বারুইপুর রাজবাড়িতে করছিলাম আমি, এক্ষুনি আমার
যতদূর সম্ভব আকাশাটি হয় মনে হয়
আকাশাটে। তা ওখানে আমার একটা শর্ট ছিল যে আমি আমার 2 বছরের বাচ্চাটা মারা গেছে, তাকে নিয়ে আমি কবর দিতে যাব। আমি জমিদার, আমার সব লোকজন ছিল সাথে, আর আমার বউ রীতা কয়রাল যে হয়েছে সে পেছন থেকে লক্ষ্মী বলে একটা চিৎকার দেবে, আমাকে ডিরেক্টর বলে দিল। তা আমি ওই বাচ্চা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, অ্যাকশন বলেছে, আমি এগিয়ে যাচ্ছি। যেতে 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 হঠাৎ পেছন থেকে রীতা কয়রাল লক্ষ্মী বলে চিৎকারটা দিয়ে উঠল। মানে এমন, মানে সত্যি অভিনয় এরা এত বড় এমনি হয়নি, ওনার ওই চিৎকারটাতে অটোমেটিক আমার মুখটা ঘুরে গেল। আমি ঘুরে দেখলাম ওনাকে, দেখে আবার ব্যাক করে আমি, আমাকে বললো ক্যামেরা এদিক দিয়ে বেরিয়ে যাবেন, আমি ওই দিক দিয়ে বেরিয়ে গেছি। কাট হলো, আমাকে ডিরেক্টর ডেকে বলছে শুনুন। আমি তো ভয় পেয়ে গেলাম যে কী হলো, আমি কি করলাম, গণ্ডগোল হলো নাকি। এসে বললো আপনাকে পেছন ফিরে তাকাতে কে বলেছিল? আমি বললাম দাদা আমি তো ওনার চিৎকারটা আমাকে তাকাতে বাধ্য করেছে, আমি তাকে ভেরি গুড, দারুণ, এটা তো আমি আপনাকে বলিনি, এটা আমি আপনাকে বলিনি, কিন্তু এই যে আপনি পরিস্থিতিটা তৈরি করলেন, গ্রেট।
পরিস্থিতি তৈরি করে দিলেন।
তারপরে পরপর দুটো তিনটে সাহিত্যের সেরা সময় আমাকে ডাক আসতে শুরু করলো, আমি গিয়ে করেওছি।
আচ্ছা, তারপর আর এরপর এর সাহিত্যের শেষ, হ্যাঁ,
এরপরে কি হলো, এগুলো তো হলো, আকাশ ফাইল হলো, সাহিত্যের সেরা সময় হলো, স্টার জলসাতে বিভিন্ন রকমই হলো। তারপরে অফিসের জন্য আমি দেখলাম ইচ্ছে নদীটা যখন আমার হাত থেকে বেরিয়ে গেল, তখন আমি দেখলাম যে আমার অফিসটা ছিল কল্যাণী, কল্যাণী থেকে এসে ইন্দ্রপুরীতে করা খুব প্রবলেম হয়ে গেল, আর ডাকলেও যেতে পারছি না।
করা অসুবিধা
তা আমি আস্তে আস্তে বন্ধ করে দিলাম।
ছেড়ে দিলেন। তার মানে এখন তাহলে কি মানে অভিনয় করছেন না একদম?
হ্যাঁ, এখন আমি অভিনয় করাচ্ছি।
করাচ্ছেন?
তা বলছি যে আমি এখন ডিরেকশন দিচ্ছি, আমার নিজের লেখা গল্প, আমি গল্প, আমার 14-15টা গল্প এখনও লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অনেকগুলো এই যে সব অ্যাওয়ার্ড এখানটা রয়েছে, আপনি দেখতে পারবেন।
ক্যামেরাম্যানকে বলবো একটু অ্যাওয়ার্ডগুলো দেখাতে, আর সৌমদীপ সুরকে।
হ্যাঁ,
দাদা আপনি বলুন এই অ্যাওয়ার্ডগুলোর ব্যাপারে যদি একটু বলুন।
এই যে অ্যাওয়ার্ডগুলো আমি বলছি আপনাকে, আমি প্রথম যেটা করি, সেটা হলো জয় হিন্দ।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসুন, উঠে আসুন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আচ্ছা।
সেটা একটা আর্মিদের ওপরে আমারই লেখা একটা গল্প। ওই যে আপনি দেখতে পাচ্ছেন, ওই যে জয় হিন্দের পোস্টারটা রয়েছে ওখানে।
আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক অ্যাওয়ার্ড পেয়েছে এটা।
আচ্ছা
জয় হিন্দের পরে করি আমি উপলব্ধি, এই যে অরুণ চক্রবর্তী, যিনি উত্তম কুমারের সাথে প্রচুর সিনেমা করেছে এবং উনি রেডিওর টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন একটা সময়, ওনার সাথে ওনাকে ডিরেকশন দেই আমি উপলব্ধি, সেটাও এখানে দেখবেন আপনি প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভদ্রলোক?
এই ভদ্রলোক ও টিভি সিরিয়াল করে, এইটা আমি ইন্দো বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমার এই জয় হিন্দ সিলেক্ট হয়েছিল এবং ওখানে আমি পুরস্কার পেয়েছিলাম, সেটা আমাকে দিচ্ছে।
আচ্ছা
এই যে অরুণ চক্রবর্তীকে আমি ডিরেকশন দিচ্ছি, এইটা রয়েছে।
আচ্ছা,
এবং সর্বশেষে করলাম আমি যেটা, সেটা হচ্ছে রানার।
রানা,
রানার বলে এই যে এখন ডেলিভারি বয় যারা, ডেলিভারি বয়দের জীবন নিয়ে আমি করি এই যে রানার, এই যে তার শুটিংয়ের সব কিছু রয়েছে, এইটাও আমার অনেক অ্যাওয়ার্ড পেয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি ইউটিউবের জন্য করছেন?
ইউটিউব চ্যানেলের জন্য।
ইউটিউব চ্যানেলের জন্য। আচ্ছা, নতুনদের ভবিষ্যৎ কেমন এই সব?
ইউটিউব চ্যানেলের। দেখুন, নতুনদের ভবিষ্যৎ বলতে আমি যেটা দেখলাম এই 3-4টে শর্ট ফিল্ম করে, যে নতুনদের না, এরা পয়সা চিনে গেছে।
পয়সা?
হ্যাঁ, এরা একটা ডায়লগ বলতে বললে বলতে পারে না ঠিক মতো। একটা কথা যদি বলি যে এইটাকে তুমি 2-3 রকমভাবে বলো, বলতে পারে না। কিন্তু যাওয়ার সময় বলে আমাকে কত দেবেন। তা এর জন্য আবার কিছু কিছু নতুন ছেলে মেয়ে আছে, ওরা চায় যে ওরা অভিনয় করে নাম করুক বা একটু বড় জায়গায় যাক, এগুলো ওরা চায়। তা সেই সব ছেলে মেয়ের সংখ্যাটা বড় কম, বড় কম। কারণ সবাই পয়সা চিনে গেছে, অভিনয় করতে পারুক না পারুক পয়সা চিনে গেছে।
আচ্ছা, এর মাঝে একটা কথা আছে, আমাকে এ ব্যাপারে মনতোষ চক্রবর্তী বলেছিলেন যে একজন নতুন যারা অভিনেতা আসছে তাদের শরীর গঠনের দিকে নজর দিতে হবে। একজন অভিনেতার আগে কি এই ব্যাপারটা ছিল, শরীরের তা ঠিক করে তারপরে গিয়ে সিনেমায় বা সিরিয়ালে যাওয়া দরকার আছে? আপনার তো নিজের জিম আছে, তা আপনি এই ব্যাপারে যদি কিছু বলেন।
দেখুন, ওনার কথা, উনি তো অনেক সিনিয়র, আমাদের নমস্য ব্যক্তি, আমি ওনার কথাটাকে ফেলে দিতে পারি না। একদিকে শরীরটার কথা উনি কীভাবে বলেছে সেটা আমি জানি না, কিন্তু আমি বলবো শরীরটাকে ফিট রাখো। বিরাট চেহারা করতে হবে তার কোনো মানে নেই। তাই যদি সবাই যদি এত বড় বড় চেহারা করে, তাহলে একটা চাকরের রোল বলুন, একটা সুইপারের রোল বলুন, ধরুন একটা অসুস্থ ভিখিরির রোল করছে, রাস্তায় পড়ে থাকে, তার চেহারা তো আর এরম হবে না।
তাহলে নায়ক নায়িকা যারা হবে তাদের জন্য কি তাহলে এই জিমে যাওয়া এবং তাদের শরীর তৈরি করা তো একান্ত দরকার নাই, সেটা কি মনে হয় আপনার?
তা না, আমার মনে হয় যে ওই যাওয়া, জিমে যাওয়া বা এক্সারসাইজ করা, এটা নায়ক নায়িকা বলুন আপনি কমন পিপল বলুন, সকলেরই করা উচিত।
জিমে যাওয়াটা খুবই দরকার।
জিমে যাক, বাড়িতে করুক, ক্লাবে যাক, যেখানে যাক, শরীরচর্চাটা থাকা খুব দরকার। তাতে কি হবে, আপনি যেখানেই যান, আপনি ধরুন চাকরি করতে যাবেন, আপনি ইন্টারভিউ দিতে যাবেন, আপনার লুক আপনাকে অনেকটা এগিয়ে দেবে যদি দেখে তার স্টাউট চেহারা। এবং নিজেকে ফিট রাখা, ডাক্তারের কাছে কম যাওয়া।
আচ্ছা,
তুমি ডাক্তারকে পয়সা দিও না, তুমি জিমে 200, 300, 400, 500 যা দাও দাও, লাখ লাখ টাকা ডাক্তারের পেছনে যেন না যায়। আর তুমি সারা জীবন যতদিন বেঁচে থাকবে তুমি ফিট। এই যে আমরা ছোটোবেলায় করেছি, আপনি দেখুন আমি এখনও 70 ইয়ার্স ওল্ড, আপনি যে জানেন আমি দুটো জিম কীভাবে চষে বেড়া সকাল সন্ধ্যা।
একদম একদম একদম।
তা এইগুলো বলবো যে শরীরটা সম্পদ, ওটার প্রতি নজর দিতে হবে।
তাহলে একটা অভিনেতাকে শরীরের ব্যাপারেও খুব যত্ন নেওয়া উচিত এবং সাধারণ মানুষকেও শরীরের ব্যাপারে খুব যত্ন নেওয়া উচিত, তাই তো?
একদম একদম।
আচ্ছা, কীভাবে যত্নটা নেওয়া যায় আপনি যদি একটু বলে দেন।
যত্ন নিতে গেলে দেখুন কিছু না, আপনাকে একটা টাইম ঠিক করতে হবে। ওই টাইমটা আপনি আধ ঘন্টা হোক, এক ঘন্টা হোক, আপনি শরীরের চর্চাটা করবেন। সিম্পল খাওয়া, ঘরের খাওয়া খান। আপনাকে এত এত খেতে হবে, ডিম, মাছ, মাংস, ফল, অমুক তমুক খেতে হবে তা না। এইগুলো তাদের দরকার হয় যারা কম্পিটিশন করতে যায়, নর্মাল লোকের দরকার নেই। একদম পেট ভরে খাও, আর সারা দিনে আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় বের করো শরীরটাকে ঠিক রাখার জন্য, তাহলেই যথেষ্ট।
আর এই যে যারা জিম করছে ছেলেমেয়েরা, তারা তো একটা অনেকে স্বপ্ন দেখে আমি সিনেমার নায়ক হব, নায়িকা হব, অথবা এই বিভিন্ন যে কম্পিটিশান হয় সেগুলোর মধ্যে অংশগ্রহণ করব। তা আপনার যে জিম রয়েছে সেই জিমের থেকে কেউ কি এরকম বিখ্যাত কেউ হয়েছেন, তাদের নাম যদি একটু বলেন।
না, এখন যে জিম ব্যাপারটা তো অন্যরকম। এরা ভাবে যে ওই কিছুদিনের জন্য যাব, একটু হাত ফাত ফোলাবো, বুকটুক ফোলাবো, একটু ঘুরে বেড়াবো, এই ব্যাপার। কম্পিটিশন করার মানসিকতা যাদের আছে সেই রকম লোক আমি এখন এখানে পাইনি।
তাই?
একদম তাই, আমি পাইনি। কম্পিটিশানে যাব পাইনি। যেরকম আমি আমার ছেলেকে, আমার যে ছেলে কোচ ছিল উনি এয়ারফোর্সের লোক, আমার ছেলেকে ডিস্ট্রিক্ট থেকে শুরু করি, ও মনতোষ রায়কে দিয়ে শুরু করে, সেইখানে প্রাইজ পায়। তারপরে আমি আস্তে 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 ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়। তারপরে আমিও ওর পেছনে পড়লাম যে চলো, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হওয়ার পরে বেঙ্গল চ্যাম্পিয়ন হলো। বেঙ্গলের পর একটা জায়গাতে চুঁচুড়াতে একটা কম্পিটিশনে ওর সাথে জাজমেন্টটা খুব বাজে হয়েছিল, ও ফার্স্ট হয়, সেখানে ওকে থার্ড করেছিল, আমার খুব খারাপ লেগেছিলো। এবার আমি ঠিক করলাম তোকে ইন্ডিয়া করিয়ে ছাড়বো, মিস্টার ইন্ডিয়া করিয়েছি। আর আমি এক সময় বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনে বেঙ্গলের আমি ম্যানেজার হয়ে অল ওভার ইন্ডিয়াতে আমি বেঙ্গল টিম নিয়ে গেছি, 25-26টা ছেলেকে নিয়ে যেতাম, নিয়ে আসতাম, সেটাও করেছি আমি।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার অভিনয় ছাড়াও এই গুণগুলো ছিল,
অনেক কিছু করেছি আমার জীবনে। না, আমি বললাম যে আমাকে যদি আপনি যে কোনো জায়গায় নিয়ে ছেড়ে দিন, আপনি দেখবেন যে আমি সেখান থেকে বেরিয়ে যাবো, কারণ আমার অল্প হলেও সেই নলেজ আছে, কেউ আমাকে ফেলে দিতে পারবে না। গান বাজনা বলে আপনি আমাকে যেখানে বলবেন আমি স্টেজে গান করে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
তাই?
আমার বাড়ি গান বাজনার বাড়ি।
তো এক কলি গান শুনি না আপনার কাছে, যে একটা কিশোরের গান করুন না, বা যার মান্নাদের আপনার যার যার মনে হয় এক কলি গান করুন।
আমি এখন কি গান গান, যখন আমি অনেক দূরে থাকবো না এই মাটির ঘরে, তখন কি আর পড়বে মনে আগের মতন করে, আমায় আগের মতন করে, যখন আমি অনেক দূরে।
অসাধারণ। আজকে দাদার কাছে এসে আমরা অনেক কিছু জানতে পারলাম। তার জীবন, আমাদের চলচ্চিত্রের জীবন, তার অভিনয়, তার সাথে এই যে নতুন যারা আসছে তারা কিভাবে তৈরি হয়ে আসা উচিত এবং প্রত্যেকটা মানুষের শরীর সম্বন্ধে কিভাবে চর্চা করা উচিত সেটাও কিন্তু আমরা ওনার কাছে জানতে পারলাম। আশা করি আপনাদের, আপনি কিছু বলবেন মনে হচ্ছে।
আমি দুটো কথা বলবো, যাদের নাম না বললে হয় না। আমার বাড়িতে সঙ্গীতের বাড়ি, আমার বাড়িতে কলকাতার অনেক নামি দামি শিল্পী এসেছে। এর মধ্যে আমার বাবা ধীরেন্দ্র মোহন চৌধুরী, আমার বাবা ধনঞ্জয় ভট্টাচার্যের একদম মানে খুব প্রিয় ছাত্র ছিল। ওনার বাড়ির পেছন দিকে আমরা ভাড়া থাকতাম এবং আমার ছোটোবেলাটা ওই বাড়িতেই কেটেছে, ধনঞ্জয় ভট্টাচার্য, পান্নালাল ভট্টাচার্য। এবং আমার অভিনয়ের যেই ইচ্ছাটা সেটা জায়গা আমার কাকা নরেন্দ্র মোহন চৌধুরী, তার কাছ থেকে। আমার কাকা সিনেমাও করেছে।
বাহ!
তাদের কাছ থেকে আসে। এই দুজনের নাম না বললে
অসম্পূর্ণ থেকে যেত। তাহলে আমরা অসম্পূর্ণ যে জায়গা থেকে সম্পূর্ণ করার চেষ্টা করলাম। আমাদের আশা করি এই যে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম এমন একজন বিখ্যাত মানুষের কাছে আসার, যিনি আমাদের বিভিন্ন বিষয়ে বলতে পারবে। তা আমরা প্রবীরদার কাছে এসে এটা জানলাম। আমরা এইভাবে চালিয়ে যেতে চাই। আজকে কথা কাহিনীর যে পর্বটা, সেই পর্বটা আমরা প্রবীরদার কাছেই শুরু করেছিলাম। আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে, প্রবীরদাকে নমস্কার জানিয়ে আমাদের এই ছোট্ট অনুষ্ঠান শেষ করলাম। ভালো থাকবেন। আমরা অনুষ্ঠানটা শেষ করে ফেলেছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো যে আমার প্রথম যে ছড়ার বই, সেই সারাটা বেলা ছড়ার খেলা দাদার হাতে যদি না দিতে পারি একটু অন্যরকম হয়ে যাবে। তাই দাদার কাছে বলবো এই ছড়ার বইটা ওনার হাতে নিতে। বহুদিন ধরে তো আপনারা জানেন ছড়ার লিখছি, তা সেই জায়গাটা দাঁড়িয়ে আমি একটা ছড়া একটা পাঠ করে দিয়ে অনুষ্ঠানটা শেষ করি, যখন দাদা গান দিয়ে শেষ হয়েছিল। এইখানে একটা যে আমি প্রথম যে ছড়াটা আছে সেটা দিয়েই আমি করি। সাঁতার শেখা। রোজ সকালে 10টা করে পিঁপড়ে খাও যদি, দেখবে তুমি সাঁতার ছাড়াই পেরিয়ে যাবে নদী। শুনেই দেখি পল্টুবাবু সকালবেলায় রোজ পিঁপড়ে দিয়ে টিফিন সারেন, করেন মহাভোজ। সাঁতার শেখা হয়েই গেছে, ভেবেই নামেন জলে, হাবুডুবু খাওয়ার পরে হারিয়ে গেলেন তলে।
নমস্কার। তাহলে আমরা এবার শেষ করলাম ছড়া দিয়ে। দাদার গান ছিল, আমরা ছড়া দিয়ে শেষ করলাম। ভালো থাকবেন।